খুবই ছোট্ট শব্দবন্ধ, কিন্তু এই শব্দ দুটো এতটাই বাঙ্ময় যে ইউনেস্কো একে Intangible Cultural Heritage of হিউম্যানিটির শিরোনামে সম্মানিত করে নিজেকে ধন্য করেছে। মানবতার এই সাংস্কৃতিক ঐতিহ্যের প্রথম ইতিহাস খুঁজে পাওয়া যায় মোগল সম্রাট আকবরের জমানায়। বর্তমানে রাজশাহীতে তাহিরপুরের রাজা কংসনারায়ণ প্রথম দুর্গাপুজো করেছিলেন। তার প্রায় 100 বছর পরে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র বাঙালির ঘরে ঘরে দুর্গাপূজার প্রচলন করেছিলেন, যে ঐতিহ্য আমরা প্রবাসী বাঙালিরা এই পানভেলে পালন করার চেষ্টা করতে চলেছি। সেই কত যুগ আগে শরতের রাতে দেবী মেনকা মেয়ে পার্বতীর স্বপ্ন দেখেছিলেন। মেয়েও একই সময়ে মাকে স্বপ্নে দেখতে পান। মেনকা স্বামী হিমালয়কে রাজি করান মেয়ে পার্বতী যেন অন্তত 3 দিনের জন্য বাপের বাড়ি আসতে পারেন। দেবী হিসাবে নয়, বিবাহিতা কন্যা পার্বতীর স্বামীর সংসার ছেড়ে বাপের বাড়ি ফেরার রোমাঞ্চকে বাঙালি অমর করে রেখেছে আগমনী গানের মধ্যে দিয়ে। আসুন না উপভোগ করি।
बीच में मत आओ कोई।
বদলে যাচ্ছে শহর, বদলাচ্ছে মুখ, বদলাচ্ছে জীবন। সেই আট পৌরে সুখ বদলাচ্ছে রাস্তা, পাড়ার দোকান, ঘর বাড়ি। বদলে যাচ্ছি আমরাও বড্ড তাড়াতাড়ি। তবু আজও বদলায়নি সেই চেনা কিছু ছবি। শারদ প্রাতে যখন তুমি নতুন দৃপ্ত রবি, তোমার স্পর্শে সেজে ওঠে আমার চারিপাশ। তোমার উত্তরীয় রঙে নীল হয় আকাশ। স্মৃতির সুতোর নকশা তোমার অঙ্গ জুড়ে থাকে। তোমায় দেখে কাশের বনে খুশির দোলা লাগে। নয়ন ভরে দেখি তোমায়, তোমারই উৎসবে। সব বদলের মাঝেও তুমি বদলাওনি তবে।
শিউলি গন্ধে, ঢাকের ছন্দে, বুকের ভিতর শুনি সেই চেনা সুরে আকাশ জুড়ে তোমার আগমনী।
আজ প্রভাতে আলোয় আলো ভরেছে এ ধরণী। আজ প্রভাতে আলোয় আলোয় ভরেছে এ ধরণী। শিউলি শিশিরে বার্তা এসেছে তোমার আগমনী, মা তোমার আগমনী। আজ প্রভাতে আলোয় আলোয় ভরেছে এ ধরণী। শিউলি শিশিরে বার্তা এসেছে তোমার আগমনী, মা তোমার আগমনী। আগমনী সুর বেজেছে আমার হৃদয় পুরে, নিত্য যেথা দ্বন্দ্ব বাঁধে সুরে অসুরে। আগমনী সুর বেজেছে আমার হৃদয় পুরে, নিত্য যেথা দ্বন্দ্ব বাঁধে সুরে অসুরে। যা কিছু মলিন যা শুভ এ অন্তরে, সকল আধার মুছো তোমার আলোর পরে। তুমি মা, তুমি মেয়ে কল্যাণকারিণী, শিউলি শিশিরে বার্তা এসেছে তোমার আগমনী, মা তোমার আগমনী।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে চাদর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি, গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না। লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, উলুতে করবো বরণ, আসছে ঘরে মা। আগমনী শঙ্খধ্বনি, কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা দিন গুনে অপেক্ষাতে কেটে যায় বছর তাতে, শরতের ডানায় চড়ে দশভুজা মা। মিলনের ভাসিয়ে ভেলা, আবেগের সিঁদুর খেলা, ধুনুচির ছন্দে ওড়ে অপার মহিমা। চণ্ডী পাঠে অঞ্জলিতে সুরগুলো বাঁধ ভেঙেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মঞ্চে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো।
কেমন লাগলো আমাদের আগমনী? তাহলে আরেকবার হাততালি হয়ে যাক। এবারে আসুন আগমনীর কুশীলবদের সঙ্গে আলাপ করে নিই। যার নাচে আপনারা পেলেন সবচেয়ে বেশি জোশ, সে তো আমাদের আদরের সুমনা বোস। যার নাচ দেখে আপনারা এতক্ষণ বলছিলেন আহা আহা, সে যে আমাদের সপ্তমী সাহা। যার নাচের হয় না কোনোই উপমা, সে আমাদের অতুলনীয়া তিলোত্তমা। যার নাচ নির্দেশনা পরিচালনায় পাবেন না এক বিন্দু দোষ, তিনি আমাদের সবার প্রিয় ঝর্ণা বোস। আর যারা নিকষ অন্ধকারে নীরব থেকে এই অনুষ্ঠানের আলো ও ধ্বনি নিয়ন্ত্রণ করেছেন তাদের প্রকাশ করি। শ্রী আশিস ঈশ্বর, আমাদের মিষ্টি মেয়ে সাংভি বিশ্বাস ও শ্রীমতী মৌসুমী ঘোষ। নমস্কার। আমাকে বলছে যে নিজের নামটা বললে না, তো রবি ঠাকুরের ধার করে বলি, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি উমা। বলো দুর্গা মাই কি জয়। নমস্কার।
ये किसका है? चालू है?
भैया आप बार बार इधर से इधर जा रहे आ रहे हैं।
फोटो निकाल रहा है।
तो एक साइड से कीजिए ना, बार बार जा रहे आ रहे, वो सब फोटो में।
नहीं नहीं, मगर मैं क्या करूं बताओ, आप नहीं जाओ क्या उस तरफ? आप बोलो तो मैं उस तरफ नहीं जाता।
नीचे होके जाइए ना।
और नीचे होके कितना मैं ये है, इसलिए मैं घुटने पे जाता हूँ।
हम लोगों को नहीं मिलेगा, इन लोगों का फोटो ही मिलेगा।
नहीं, मैं घुटने पे जाता और कितना नीचे झुक जाऊँ? हाँ? इससे नीचे तो नहीं झुक सकता।
लाईटमुळे आयरिस कमी
हो, कमी होतं. आणि मग एकदम सफेद होतं, एकदम काळं होतं.
आता आपलं जेवढं होईल तेवढं
कंट्रोल करायचं, बाकी काय.
आता मी बसूनच केला तर काय आहे त्याला आयरिस या आता मस्त भेटेल फोटो. हो, मोकळा आहे पण. हो, ऐका ना, चालू
हो, ते
लाईव्ह आहे का?
हो.
আমার স্টোরেজ ভরে গেছে।
अशी 9:15 झाले, किती वाजले, किती 10 वाजले.
অল্প ডান্স তোলা যাও।